আমাদের সম্পর্কটা খুব বেশি বিষিয়ে যাওয়ার আগেই।
বৃষ্টি থামে না দু চোখে।
ছয় বছর পর আবারও প্রেমে পড়লেন জিতু কমল। সোশ্যাল মিডিয়ায় হাতে হাত রেখে দিলেন ছবি। তবে প্রেমিকা কে, শ্রাবন্তী নাকি অন্য কোনো নারী, জানুন বিস্তারিত।
बरखा से बचा लूं तुझे सीने से लगा लूं।
টলিউড অভিনেতা জিতু কমল আবারও আলোচনার কেন্দ্রে। ব্যক্তিগত জীবন নিয়ে খুব বেশি কথা বলেন না তিনি, তবে সম্প্রতি তার প্রেমের গুঞ্জন আরও একবার চর্চার কেন্দ্রে জায়গা করে নিল। সোশ্যাল মিডিয়া এক রহস্যময় নারীর সঙ্গে তার ছবি প্রকাশ্যে আসতেই তা নিয়ে জল্পনা তুঙ্গে। এই ছবি নিজেই সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন অভিনেতা। পাশাপাশি ক্যাপশনে লেখেন, ছয় বছর পর আবারও আমি প্রেমে পড়লাম। জিতু কামালের ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের কৌতূহল বরাবরই তুঙ্গে। কিছুদিন আগেই তিনি তার বৈবাহিক সম্পর্ক থেকে বেরিয়ে এসেছেন। এরপর থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল যে তিনি নতুন কারো সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন। তবে এই বিশেষ ব্যক্তির নাম বা পরিচয় নিয়ে এখনও স্পষ্ট কিছু জানা যায়নি। সম্প্রতি তিনি তার আগামী ধারাবাহিকের শ্যুট নিয়ে ব্যস্ত। তারই কাজে কাশ্মীর পৌঁছে গিয়েছেন দিতিপ্রিয়া রায়ের হাত ধরে। সেখান থেকেই ছবি শেয়ার। যদিও দিতিপ্রিয়া ব্যক্তি জীবনে অন্য কাউকে মন দিয়েছেন, ফলে জিতুর এই পোস্ট জুড়ে রহস্য বর্তমান। জিতু কি তবে প্রেমে পড়েছেন, নাকি ছয় বছর পর ধারাবাহিকে ফেরার ইঙ্গিত কিংবা কাশ্মীর প্রেমের কথা বললেন, তাই স্পষ্ট নয়। সম্পর্কে আছে কিনা এ বিষয়ে অভিনেতা নিজে মুখ খোলেননি। তবে এক সাক্ষাৎকারে তিনি বলেন, ব্যক্তিগত জীবন ব্যক্তিগতই থাক, আমি চাই মানুষ আমার কাজ নিয়ে আলোচনা করুক। যদিও তার এই মন্তব্য গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে। তবে সত্যিটা কি? জিতু কি সত্যি নতুন সম্পর্কে জড়িয়েছেন, নাকি এটি শুধুই বন্ধুত্ব, নাকি সবটাই আগামী কাজের প্রচার সূত্রে করা, সেটাই এখন দেখার বিষয়। প্রসঙ্গত, এর আগে গুঞ্জন উঠেছিল শ্রাবন্তীর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন। এমনকি শ্রাবন্তীকে নিয়ে হাসপাতালেও গিয়েছিলেন জিতু, আর সেখানকার ছবি নিজেই পোস্ট করেছিলেন। সে বিষয় নিয়েও দুজনের কেউই সে সময় মুখ খোলেনি। আর এবার আরও এক রহস্যময় নারীর হাত ধরে ছবি পোস্ট করলেন। কে এই নারী, শ্রাবন্তী নাকি দিতিপ্রিয়া, নাকি অন্য কোনো রহস্যময় নারী, তা তো সময় বলে দিবে।